ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে কষ্ট দিতেছেন, দুনিয়াতে আপনি ভালো খাবার খাইতে পারেন না, দুনিয়াতে আপনার বড় কষ্ট হয়েছে। ওগো পয়গম্বর, টেনশন করবেন না গো নবী। ও নবী, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা দুনিয়াতে যদি আপনার থাকার কষ্ট, আপনার চলার কষ্ট, কতভাবে কষ্ট দেওয়া হয়, আখিরাত আপনাকে আল্লাহ তাআলা এত সম্মান দিবেন। আল্লাহ তাআলা মাকামে মাহমুদ নামে আল্লাহ তাআলা একটা জায়গায় দান করবেন। ওই জায়গার মধ্যে নবী ও রহমাতুল লিল আলামিন আপনি ওখানে নিরাপদে থাকবেন। দুনিয়ার মানুষেরা সবাই, নবীরা পর্যন্ত টেনশনে থাকবে, পেরেশানে থাকবে। ও নবী, আপনার টেনশন নাই, আপনার কোনো পেরেশানি নাই ও পয়গম্বর, কারণ আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদে রেখে দিব। কিন্তু আমার মায়ার নবী, রহমতের নবী আমার ওই মাকামে মাহমুদে নিরাপদে থাকিয়াও নবীজি টেনশন মুক্ত থাকবেন না। আমার মায়ার নবী সেজদায় পড়ে কান্না করবে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আমার সব উম্মতকে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়া বলবেন, ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা। ও নবী, মাথা মুবারক উঠান, আপনি কি চাইবেন চান, আপনি সুপারিশ করেন, আল্লাহ মঞ্জুর করবে। এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি বলেছো ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আপনাকে আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো। এমন সময় আপনি বলবেন বাস বাস হয়েছে, আল্লাহ লাগবে না, আল্লাহ আমাকে সন্তুষ্ট করায় দিবেন। ও মালিক, আয় আল্লাহ, এমনিতেই সন্তুষ্ট হব না, আমার একটা উম্মত জাহান্নামে থাকলে ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। আল্লাহ তাআলা মাফ করতে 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 আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও নবী, আমি আল্লাহ আপনাকে সুপারিশ করার অর্ডার দিলাম, আপনি আপনার উম্মতকে একজন একজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সাহাবাই কারাম বলেন, ও নবী, আপনি আপনার উম্মতকে কিভাবে চিনবেন? আল্লাহর নবী বলেন, গুররাম মুহাজ্জালিন, আমার উম্মত ওযু করার সময় হাতটা ধৌত করেছে, চেহারাটা ধৌত করেছে। আমার উম্মত মাথা মাসে করেছে, পা দৌত করেছে, সব অঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে।
মাথা মাসে করেছে, পা ধৌত করেছে, সব অঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে।
আমি নবী ওই অজুর অঙ্গগুলো দেখিয়া বুঝতে পারবো এরা আমার উম্মত, আমি আমার উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
আমি নবী ওই অজুর অঙ্গগুলো দেখিয়া বুঝতে পারবো এরা আমার উম্মত, আমি আমার উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বারে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারু ইয়ে জমিন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বারে সদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে শুদ হামারু জমিন।
আল্লাহ ডাক দিয়া বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া, আপনি ছিলেন ইয়েতিম, আপনি ছিলেন ইয়েতিম, আপনার বাবা নাই, আপনার মা নাই।
আল্লাহ ডাক দিয়া বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান আপনি ছিলেন ইয়েতীম, আপনি ছিলেন ইয়েতীম, আপনার বাবা নাই, আপনার মা নাই।
ও নবী, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দান করেছি, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দান করেছি।
ও নবী, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দান করেছি, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দান করেছি।
সবাই আপনাকে সম্মান করে, সব সময় আপনার ইজ্জত আর সম্মান থাকবে।
সবাই আপনাকে সম্মান করে, সব সময় আপনার ইজ্জত আর সম্মান থাকবে।
ওগো পয়গম্বর, আমি আল্লাহ কেমন আশ্রয় দিয়েছি।
ওগো পয়গম্বর, আমি আল্লাহ কেমন আশ্রয় দিয়েছি।
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি কোনো পড়ালেখা জানতেন না, আমি আল্লাহ তাআলা আপনার পড়ালেখার রাস্তা দেখায় দিয়েছি।
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি কোনো পড়ালেখা জানতেন না, আমি আল্লাহ তাআলা আপনার পড়ালেখার রাস্তা দেখায় দিয়েছি।
আমি আল্লাহ জিব্রাইল মাধ্যমে গোটা কোরআন আমি আপনার সিনার মধ্যে ঢুকায় দিয়েছি।
আমি আল্লাহ জিবরাইল মাধ্যমে গোটা কোরআন আমি আপনার সিনার মধ্যে ঢুকায় দিয়েছি।
ওয়াজাদাকা আইলান ফাগনা, ও নবী আপনি ছিলেন নিঃস্ব, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিয়েছেন।
ওয়াজাদাকা আইলান ফাগনা, ও নবী আপনি ছিলেন নিঃস্ব, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিয়েছেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে ওহী যখন নাজিল হয়, আমার নবী বড় পেরেশান, আমার নবীর মনটা বড় খারাপ।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে ওহী যখন নাজিল হয়, আমার নবী বড় পেরেশান, আমার নবীর মনটা বড় খারাপ।
খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলে, নবী গো কেন চিন্তা করেন?
খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলে, নবী গো কেন চিন্তা করেন?
নবী আপনি হয়তো চিন্তা করতেছেন আপনার সন্তানের জন্য বাহির থেকে খাবার আনা লাগবে, আপনার সন্তানকে নিয়ে টেনশন করা লাগবে না।
নবী আপনি হয়তো চিন্তা করতেছেন আপনার সন্তানের জন্য বাহির থেকে খাবার আনা লাগবে, আপনার সন্তানকে নিয়ে টেনশন করা লাগবে না।
ও নবী আমি দায়িত্ব নিলাম, আমার সন্তানের জন্য খাবার বাহির থেকে আনবো, আপনি দাওয়াতের কাজ করতে থাকে।
ও নবী আমি দায়িত্ব নিলাম, আমার সন্তানের জন্য খাবার বাহির থেকে আনবো, আপনি দাওয়াতের কাজ করতে থাকেন।
নবী আমার এরপরও নবীর মন ভালো না।
নবী এরপরও নবীর মন ভালো না।
এবার খাদিজা ডাক দিয়া বলেন, ও নবী, মনে হয় আপনি সন্তানগুলো ঘরের মধ্যে লালন পালন করা লাগে, ওদেরকে দেখাশোনা করা লাগে, দাওয়াত দিতে গিয়ে হয়তো আপনি দেখাশোনা করতে পারবেন না।
এবার খাদিজা ডাক দিয়া বলেন, ও নবী, মনে হয় আপনি সন্তানগুলো ঘরের মধ্যে লালন পালন করা লাগে, ওদেরকে দেখাশোনা করা লাগে, দাওয়াত দিতে গিয়ে হয়তো আপনি দেখাশোনা করতে পারবেন না।
এই জন্য চিন্তা করতেছেন নবী, চিন্তা করিয়েন না, আমি আপনার ফ্যামিলির সন্তানগুলোকে দেখে রাখবো।
এই জন্য চিন্তা করতেছেন নবী, চিন্তা করিয়েন না, আমি আপনার ফ্যামিলির সন্তানগুলোকে দেখে রাখবো।
আল্লাহর নবী এর পরও কোনো চিন্তিত, আল্লাহর নবী চিন্তা মুক্ত না।
আল্লাহর নবী এর পরও কোনো চিন্তিত, আল্লাহর নবী চিন্তা মুক্ত না।
খাদিজাতুল কুবরা এবার ডাক দিয়ে বলেন, বুঝেছি পয়গম্বর, আপনি দাওয়াতের কাজ করতে গেলে আপনার বড় কষ্ট হবে নবী।
খাদিজাতুল কুবরা এবার ডাক দিয়ে বলেন, বুঝেছি পয়গম্বর, আপনি দাওয়াতের কাজ করতে গেলে আপনার বড় কষ্ট হবে নবী।
ও পয়গম্বর, আপনার কষ্ট হবে নবী।
ও পয়গম্বর, আপনার কষ্ট হবে নবী।
ও পয়গম্বর, ও গো পয়গম্বর, টাকা পয়সা আপনার লাগবে, আমি খাদিজাতুল কুবরা ওয়াদা দিলাম, আমার ব্যবসার যত টাকা আছে সব টাকাগুলো আপনার দাওয়াতের কাজে আমি ছেড়ে দিলাম, আপনি সব টাকাগুলো ভাঙবেন।
ও পয়গম্বর, ও গো পয়গম্বর, টাকা পয়সা আপনার লাগবে, আমি খাদিজাতুল কুবরা ওয়াদা দিলাম, আমার ব্যবসার যত টাকা আছে সব টাকাগুলো আপনার দাওয়াতের কাজে আমি ছেড়ে দিলাম। আপনি সব টাকাগুলো ভাঙবেন।
ও নবী, ও রহমাতুল্লিল আলামিন।
ও নবী, ও রহমাতুল লিল আলামিন।
আমার নবীর মনটা খুশি হয়ে গেল।
আমার নবীর মনটা খুশি হয়ে গেল।
আল্লাহ ডাক দিয়া বলেন, ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
ও নবী, আপনি ছিলেন ইয়েতিম, ইয়েতিমকে আপনি ধমক দিবেন না।
ও নবী, আপনি ছিলেন ইয়েতিম, ইয়েতিমকে আপনি ধমক দিবেন না।
ও নবী, এতিমকে ধমক দিবেন না, কারণ আমি আল্লাহ আপনাকে এতিম বানিয়েছিলাম।
ও নবী, এতিমকে ধমক দিবেন না, কারণ আমি আল্লাহ আপনাকে এতিম বানিয়েছিলাম।
ওয়া আম্মা সাইলা ফালা তানহার।
ওয়া আম্মা সাইলা ফালা তানহার।
ও নবী, আপনি কোনো ভিক্ষুক আসলে তাকে আপনি তাড়ায়া দিবেন না, কারণ আপনিও ছিলেন এই দুর্বল।
ও নবী, আপনি কোন ভিক্ষুক আসলে তাকে আপনি তাড়ায়া দিবেন না, কারণ আপনিও ছিলেন এই দুর্বল।
আল্লাহ তাআলা আপনাকে নবী বানিয়েছেন ও পয়গম্বর।
আল্লাহ তাআলা আপনাকে নবী বানিয়েছেন ও পয়গম্বর।
ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো সাইল আসে, কোনো ভিক্ষুক যদি আসে, এদেরকে তাড়ায়া দিবেন না, বরং আপনি আপন করে রাখবেন।
ওয়া আম্মা সাইলা ফালা তানহার। যদি কোনো সাইল আসে, কোনো ভিক্ষুক যদি আসে, এদেরকে তাড়ায়া দিবেন না, বরং আপনি আপন করে রাখবেন।
আমার নবী বড় আপন করে রাখতো।
আমার নবী বড় আপন করে রাখতো।
নবী আমার বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং এতিমের জিম্মাদার হাসরের ময়দানে শাহাদাত এবং মধ্যম আঙ্গুলের মতো এক পাশাপাশি থাকবে।
নবী আমার বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং এতিমের জিম্মাদার হাসরের ময়দানে শাহাদাত এবং মধ্যম আঙ্গুলের মতো এক পাশাপাশি থাকবে।
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
ও নবী, আপনার রবের গুণগানগুলো আপনি বর্ণনা করতে থাকেন।
ও নবী, আপনার রবের গুণগানগুলো আপনি বর্ণনা করতে থাকেন।
এরে আল্লাহর বান্দা, এজন্য পয়গম্বর রহমাতুল লিল আলামিন আপনাদের কাছে আদর্শ নিয়ে আসছে।
এরে আল্লাহর বান্দা, এজন্য পয়গম্বর রহমাতুল লিল আলামিন আপনাদের কাছে আদর্শ নিয়ে আসছে।
ওই আদর্শের বাণী আমাদেরকে বুঝতে হবে, নবীর আদর্শ অনুযায়ী চলা লাগবে।
ওই আদর্শের বাণী আমাদেরকে বুঝতে হবে, নবীর আদর্শ অনুযায়ী চলা লাগবে।
আমার নবীর আদর্শ অনুযায়ী যদি চলতে পারি, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের উপর যদি চলতে পারি, চোখ বুজতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না।
আমার নবীর আদর্শ অনুযায়ী যদি চলতে পারি, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের উপর যদি চলতে পারি, চোখ বুজতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না।
আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে চালানোর তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে চালানোর তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।